আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো ভালো থাকাই কাম্য করি। আজকে একটা নতুন টপিক বলতে নতুন টপিকের মতনই শেয়ার করতে চললাম। আমরা অনেকেই মুরগি পালন করছি, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে থাকছে না। কেন থাকছে না সেই কথাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত কারণ হচ্ছে বাসস্থান, দ্বিতীয় কারণ হচ্ছে খাবার দাবার। খাবার দাবারের কথাই এখন আমি শেয়ার করছি। খাবার দাবারটা এমন হওয়া উচিত যেটা মুরগির এই প্রতিকূল অবস্থায় মুরগির বাচ্চাগুলো টিকে থাকতে সাহায্য করে। এজন্য আমরা প্রথম 0 থেকে 8 দিনের মতন সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবো, যেটা 0। এটা খাওয়ালে কি দেখা যায়, আমাদের বাচ্চাগুলো ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, যার ফলে মুরগি এই প্রতিকূল অবস্থায় বেঁচে থাকতে, বিশেষ করে রোগবালার বিরুদ্ধে ফাইট করতে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। সামান্যতম জ্বর, ঠান্ডা জাতীয় সমস্যায় আমরা নাপা ও রেনামাইসিন ওষুধটা ব্যবহার করব। এটা মুরগি টিকে থাকার জন্য অনেক কার্যকরী একটা ওষুধ। এটা মাত্রা অতিরিক্ত ব্যবহার করব না, যাতে মুরগির বিকল হয়ে যায়। আর যে কোনো ওষুধ মাত্রা অতিরিক্ত ব্যবহার করলে সেটা বিষে পরিণত হয়, যেটার ফলে মুরগি অকালে মারা যায়। আর আমরা বাসস্থান হিসেবে আমরা বাসস্থান সবসময় পরিষ্কার ও ক্লিন রাখবো, বিশেষ করে ল্যাপথলিন দিয়ে বা নিম পাতা জাতীয় জিনিস দিয়ে বাসস্থান পরিষ্কার করে রাখবো।